আমরা সূচকের নিয়মাবলী এই অধ্যায়ের 9 into 81 to the power x equals to 27 to the power 2 minus x, এই যে সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটা আমরা সমাধান করব। সমাধান বলতে কি, আমরা এক্স যেটা রয়েছে, যে চলরাশি রয়েছে সেই চলরাশি আমরা মান নির্ণয় করব। সো প্রথমে আমরা সূচকের নিয়মাবলী যে সূত্রগুলো রয়েছে সেগুলো একটু দেখি, তারপর আমরা এই প্রবলেমটাকে। সূচকের নিয়মাবলী এর কিছু রুলস বা নিয়ম রয়েছে, যেমন এক নম্বর দেখো, x to the power m into x to the power n যদি গুণের আকারে থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যায়। অনুরূপভাবে যদি আমাদের ভাগের আকারে থাকে, দেখো এক্সের পাওয়ার এম বা এক্সের power m equals to x to the power m minus n, যদি ভাগের আকারে থাকে, দেখো সূচক সবসময় কী আছে, ভিন্ন রয়েছে, কিন্তু নিধানটা আমাদের ইকুয়াল রয়েছে। যদি নিধান ইকুয়াল থাকে, ভাগের আকারে থাকলে পাওয়ারগুলো বিয়োগ হবে, যদি গুণের আকারে থাকে পাওয়ারগুলো যোগ হবে। অনুরূপভাবে x to the power minus n যদি মাইনাস থাকে পাওয়ারে, একে যদি পজিটিভ বানাতে চায় তার নিচে নেমে যাবে, পজিটিভ হয়ে যাবে। এক্সের পাওয়ার যদি জিরো থাকে, এক্সের পাওয়ার জিরো হলে তার ভ্যালু কত হয়, ওয়ান। এবং পাওয়ারের আকারে দুটো রয়েছে, এক্সের power m equals to y to the power m, power সমান থাকলে নিচেরটা সমান হবে, আর নিচে যদি সমান থাকে তাহলে পাওয়ারটা সমান হবে। তাহলে সমান চিহ্নের ক্ষেত্রে দুটো মনে রাখবো যে যদি পাওয়ার ইকুয়াল থাকে, মানে যেটা ইকুয়াল আছে সেটা বাদে অন্যগুলোকে ইকুয়াল করে দাও। এখানে পাওয়ার ইকুয়াল আছে, নিচেরটা ইকুয়াল হয়ে গেছে, এখানে নিচেরটা ইকুয়াল আছে, পাওয়ারগুলো ইকুয়াল করে দিয়েছে। এবার আমরা এই সমীকরণটাকে সমাধান করব। তাহলে প্রথমে দেখো এক্সের মান যদি বের করতে হয় তাহলে এক্সের মানটা বের করার জন্য প্রথমে এক্স যুক্ত পদগুলোকে বাম দিকে নিয়ে আসতে হবে। সো তার আগে প্রথমে এইগুলোকে ভেঙে নাও, প্রত্যেকটা যার পাওয়ার রয়েছে সেই সংখ্যাটিকে আমরা মৌলিক সংখ্যার পাওয়ারের আকার লিখব। তো 9 ইন্টু দেখো 81কে আমরা লিখতে পারি তিনের মাথায় 4 to the power x equals to, কেন তিনের মাথায় লিখলাম, ভেঙে নাও, দেখো 81 সবসময় যে কোনো বড় সংখ্যা যদি থাকে তার পাওয়ার থাকে, সেই বড় সংখ্যাটিকে আমরা মৌলিক সংখ্যাতে রূপান্তর করবো। সো মৌলিক সংখ্যাতে কত আসছে বুঝবো কী করে, দেখো ভাঙো এটাকে, মৌলিক উৎপাদক করো, তো 3 3 দুগুণ 6, 3 7 21, 3 3 9 27, 3 3 ত্রিক্ষা 9। তাহলে দেখো তো 81কে ভেঙে আমরা কতগুলো 3 পেলাম, চারটে 3 পেয়েছি, 3 গণিত 3 গণিত 3 গণিত 3। সূচক বলছে কতটা তিনের গুণফল, চারটে তিনের গুণফল, তার মানে এটা লিখতে পারবো তিনের মাথাতে 4, তার মানে 1 1 1 1, প্রত্যেকটা পাওয়ার 1 রয়েছে, সবগুলো যোগ করে দাও, তিনের মাথায় 4 হচ্ছে। দেখো 27 আছে, 27-এ কত লিখতে পারবো আমরা, 27, ভাঙো এটাকে, 3 দিয়ে ভাঙলে কত আসছে, 3 9 27, 3 ত্রিক্ষা 9। সো 27কে লিখতে পারছি আমরা 3 গণিত 3 গণিত 3, কতগুলো তিনের গুণফল, যতগুলো তিনের গুণফল মাথাতে তত চাপিয়ে দাও। সো 27কেও লিখে দাও, কত লিখবো, তিনের মাথায় 3, তার মাথাতে 2 মাইনাস এক্স। সো দেখো পাওয়ারগুলো এটা যোগ বিয়োগ করে নাও। সো 9 ইন্টু, দেখো এখানে পাওয়ার রয়েছে, সো এখানে একটা ফর্মুলা আমাদের অ্যাপ্লাই হবে যে x to the power m to the power যদি এন হয়, পাওয়ারের উপর পাওয়ার রয়েছে, তাহলে এটা কি হয়, এই পাওয়ার দুটো পাশাপাশি গুণ হয়ে যাবে, x to the power m n হয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে দেখো তিনের মাথাতে রয়েছে, তার উপর মাথাতে রয়েছে, সো এটা আমরা লিখতে পারি 3 to the power 4x। এই পাশাপাশি পাওয়ারগুলোকে গুণ করে দিলাম। অনুরূপভাবে 3 টু the পাওয়ার, দেখো 3 আছে, এখানে 2 মাইনাস এক্স আছে, তাহলে এই টোটাল 2 মাইনাস এক্সের সঙ্গে এই তিনটাকে গুণ করে দেবো। So 3 into 2 minus x. So এটাকে একটু যোগ বিয়োগ করে নাও। So 9 into 3 to the power 4x equals to 3 to the power কত আসছে এটা গুণ করো 6 মাইনাস 3x। এবার যেহেতু আমাদের সমাধান করতে বলেছে, তো সমাধান করার জন্য আমরা কী করব যে তিনগুলোকে যেগুলো চলরাশি রয়েছে সেই চলরাশিগুলোকে একদিকে নিয়ে আসবো। তো কত হবে এটা আমাদের, দেখো এটা 9টা রাখলাম ইকুয়ালস টু এই 3 to the power 6 minus 3x, এই 3 টু the power 4 এক্সটাকে ডান দিকে নিয়ে যাচ্ছে, so divided by 3 to the power 4x equals to 9 equals to, দেখো এটা মানে কোন আকারে আছে দেখো তো, এটা আছে আমাদের 3 to the power something by 3 to the power something, তাহলে এটা আমরা x to the power m, x to the power m divide by x to the power m। দেখো চলরাশি কি এক্সের পাওয়ার এম, এক্সের পাওয়ার যদি এন থাকে তাহলে কী হয়, পাওয়ারগুলো ভাগের আকারে আছে, পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায় এম মাইনাস এন। তো থ্রির মাথাতে 6 মাইনাস 3x রয়েছে, সো 6 মাইনাস 3x, নিচে যেটা পাওয়ার রয়েছে সেটা মাইনাস হয়ে যাবে, কারণ এম বাই এন, তাহলে উপর থেকে নিচটাকে মাইনাস করছি, সো মাইনাস নিচেরটা 4x, তো এটা যোগ বিয়োগ করো, so equals to 3 to the power 6 minus 3x minus 4x minus 7x। যেহেতু দেখো এটা তিনের মাথাতে রয়েছে, তাহলে এই যে 9 রয়েছে সে 9কে তিনের আকার লিখবো, কত হবে 3 টু the পাওয়ার 2, কারণ তিনের স্কোয়ার মানে 9। আমরা কী করবো এখানে যে x to the power m সমান যদি আমাদের x to the power n হয়, এই দুটো যদি সমান থাকে তাহলে পাওয়ার দুটো কী হয়ে যাবে, this imply M সমান এন। সো এটা ইকুয়াল করো না 3 to the power something 3 to the power something, তাহলে বেস সমান আছে তাহলে উপর দুটো সমান হবে, so 2 equals to 6 minus 7x। So this imply এক্সের মানটা বের করবো, টোটাল ডান দিকটাকে বাম দিকে লিখো আর বাম দিকটাকে ডান দিকে লিখছি, so 6 minus 7x equals to 2। এক্সের মান বের করবো তো কত হবে minus 7x equals to 2 minus 6, ডান দিকে গেলে মাইনাস 6 হবে, so equals to minus 4 minus 7x। So এক্সের মানটা বের করে নাও, so x equals to minus 4 minus 7 গুণের আকার আছে, ডান দিকে গেলে ভাগ, মাইনাস মাইনাস ক্যান্সেল, ভ্যালু কত আসছে 4/7। সো এক্সের মান কত পেলাম, এক্স মান হচ্ছে 4/7। তো অতএব নির্ণীয় সমাধান
আর খাবি, খেয়ে খেয়ে দেওয়া করবি, খেয়ে দেওয়া করবি। এটা খা, ভাত খেয়ে।
x equals to 4/7। So এটা আমাদের নির্ণয় সমাধান।